Hello everyone, welcome to my channel teaching all. তো তোমাদের ডাব্লিউপি এবং কেপির জন্য খুবই ইম্পর্টেন্ট টপিক, ঠিক আছে? তো ডিসকাস করবো আজকে। তো বিজ্ঞানের বিভিন্ন শাখার নাম, ঠিক আছে? তো দেখো, এখান থেকে কিন্তু প্রত্যেকটা এক্সাম যদি প্র্যাকটিস সেট দেখো তো দেখতে পাবে এখান থেকে প্রশ্ন অবশ্যই কেপি কনস্টেবল, ঠিক আছে, আর ডাব্লিউপি কনস্টেবল কিন্তু পেয়ে যাবে। তো দেখো, এক নম্বর বিজ্ঞানের বিভিন্ন শাখার নাম, সেগুলো নিয়ে সেই বিষয় নিয়ে জানবো আজকে। প্রথমে দেখো ই কথায় ই কথায়োলজি, তো এটা কি সম্পর্কিত বিদ্যা না মাছ সম্পর্কিত বিদ্যা, ঠিক আছে। দুই নম্বর দেখো অ্যানথ্রোপোলজি, অ্যানথ্রোপোলজি হচ্ছে মানুষের উৎপত্তি ও বিকাশ সম্পর্কিত বিদ্যা। তিন নম্বর দেখো ফাইকোলজি, ফাইকোলজি হচ্ছে শৈবাল সম্পর্কিত বিদ্যা। চার নম্বর মাইকোলজি, মাইকোলজি দেখো ছত্রাক সম্পর্কিত বিদ্যা। ইকোলজি বাস্তুতন্ত্র সম্পর্কিত বিদ্যা। জেনেটিক্স, জেনেটিক্স হচ্ছে জিন তত্ত্ব বা বংশগতি সম্পর্কিত বিদ্যা। ইভলিউশন বিবর্তন ও অভিব্যক্তি সম্পর্কিত বিদ্যা। অর্নিথোলজি, অনেক এর আগেও পরীক্ষায় এসেছিলো দেখো দু হাজার কত সালে, আঠারো না কত সালে এসেছিলো। তো অর্নিথোলজি হচ্ছে পাখি সম্পর্কিত বিদ্যা, ঠিক আছে। অস্টিওলজি হাড় বিষয়ক বিদ্যা, অস্টিওলজি মানে হাড় বিষয়ক বিদ্যা, ঠিক আছে। চলো নেক্সট দেখো নিউরোলজি, নিউরোলজিটা কি না স্নায়ু সম্পর্কিত চিকিৎসাবিদ্যা। নেফ্রোলজি রেচন সম্পর্কিত চিকিৎসাবিদ্যা, তাই না। আর জিওলজি, জিওলজির হচ্ছে ভূতত্ত্ববিদ্যা। হাইড্রোলজি, হাইড্রোলজি হচ্ছে ভূপৃষ্ঠ ও ভূগর্ভস্থ প্রাণী সম্পর্কিত বিদ্যা। তো কিভাবে প্রশ্নটা আসবে আমি বলে দিচ্ছি। তো তোমাকে দেওয়া আছে যে বিষ বিষয়ক বিদ্যা, ঠিক আছে, এরকম দেওয়া থাকবে বিষ বিষয়ক বিদ্যা, নিচের মধ্যে কোনটি হবে। তো এরকম চারটে অপশান দিয়ে দেবে, জিওলজি, হাইড্রোলজি, টক্সিলজি, ইকোলজি। তো তোমাকে চুজ করতে হবে অপশান টক্সিলজি, টক্সিকোলজি, ঠিক আছে। তো টক্সিলো টক্সিকোলজি হচ্ছে বিষ বিষয়ক বিদ্যা, ঠিক আছে। ইকোলজি, ইকোলজি হচ্ছে বাস্তু সংস্থান বিদ্যা, ওকে। আর আর্কিওলজি বলছি, আর্কিওলজি হচ্ছে প্রত্নতত্ত্ববিদ্যা। পোমোলজি, পোমোলজিটাও আসে, খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে ফল গাছ চাষাবাদ বিদ্যা। হেলমিন্থোলজি, হেলমিন্থোলজিটা দেখো কৃমি সম্পর্কিত বিদ্যা, ওকে। আর মাইক্রোবায়োলজিটা দেখো, মাইক্রোবায়োলজি হচ্ছে মাইক্রো অণুজীব, তাই না, মাইক্রোবায়োলজি অণুজীব বিষয়ক বিদ্যা। আর এমব্রায়োলজি, এমব্রায়োলজিটাও খুব ভালো প্রশ্ন আসে তো অনেক, সেটা দেখেছি, ভ্রূণ সম্পর্কিত বিদ্যা। হারপেটালজিটা দেখো উভচর ও সরীসৃপ বিষয়ক বিদ্যা। এপিকালচার, এপিকালচারটা কিন্তু পরীক্ষায় এসে গেছে, এটা হচ্ছে মৌমাছি চাষ চাষবাদ, ঠিক আছে। আর ফ্রগ কালচার কি না ব্যাঙ চাষ বিদ্যা, ওকে। ফ্রগ কালচার হচ্ছে ব্যাঙ চাষ বিদ্যা। তো চলো নেক্সট দেখো।
এটা দেখো কি বলছে, কোথায় বললাম ফ্রগ কালচার ব্যাঙ চাষবিদ্যা। আর দেখো হার্টিকালচার, হার্টিকালচার হচ্ছে উদ্যান পালন বিদ্যা, ওকে। আর অ্যানিমেল হাজব্যান্ডারি হচ্ছে গবাদি পশুপালন বিদ্যা। আর পোলট্রি ফার্মিং, পোলট্রি ফার্মিংটা হাঁস মুরগি পালন বিদ্যা। পেডিয়াট্রিক্স, পেডিয়াট্রিক্স হয়ে যাবে শিশুদের চিকিৎসাবিদ্যা। এভিকালচার, এভিকালচারটাও ইম্পর্টেন্ট, পাখি পালন বিদ্যা। পিসিকালচার ইম্পর্টেন্ট আছে, মৎস্য চাষবিদ্যা। সেরিকালচার ইম্পর্টেন্ট, রেশম চাষবিদ্যা। আর প্রন কালচার হচ্ছে চিংড়ি চাষবিদ্যা। আর পার্ল কালচার হচ্ছে মুক্তা চাষবিদ্যা। তো এই ছিল তোমাদের খুবই ইম্পর্টেন্ট টপিক, বিভিন্ন বিভিন্ন শাখার কী বিষয়ের সাথে যুক্ত, তো সেগুলো তোমাদের বলে দিলাম। তো কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে কমেন্ট করে অবশ্যই জানাবে, আর বন্ধুদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। এখান থেকে কিন্তু এক নম্বর পাবেই, ঠিক আছে।